দর্শক, গ্রাম অঞ্চলে ঢেঁকি আর তেমন দেখা যায় না। ঢেঁকি প্রধানত ধানের তুষ ছাড়িয়ে চাল তৈরি করার কাঠের কল বিশেষ। গ্রাম অঞ্চলে চাল ও গমের আটা তৈরিতেও এর ব্যবহার ব্যাপক। ঢেঁকিতে তৈরি করা আটা দিয়ে ঘরে ঘরে প্রস্তুত হতো পুলি, ভাপা, পাটিসাপটা, তেলে ভাজা চিতই সহ নানা ধরনের বাহারি পিঠাপুলি। দেশের গ্রামগুলোতে ঘুরলে একটি ঢেঁকিরও দেখা মেলে না। আমরা অবশেষে গ্রামে ঘুরতে ঘুরতে একটি ঢেঁকির দেখা পেয়েছি, তাই আজকে এই ঢেঁকি সম্পর্কে ভিডিও তৈরি করা হলো। অবশ্যই আপনারা যারা ঢেঁকি নিজ চোখে দেখেছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর যারা এই ঢেঁকি কোনোদিন দেখেনি অবশ্যই শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন।